আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন থেকে ভিডিওটা শুরু করছি। আমি আজকে শুয়েছিলাম, তার জন্য বিছানাটা অগোছালো ছিল। এখন বাজে দুপুর দেড়টা, এখন আমি উঠেছি শোয়ার থেকে। মানে আজকে শরীরটা ভালো লাগেনি, তার জন্য খাতা গা দিয়ে শুয়েছিলাম। এখন বিছানাটা একটু গুছিয়ে নেব, তারপরে নামাজ পড়ব। নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে তারপরে রান্নাঘরে চলে যাব রান্না করতে। দেখুন আজকে বাইরেটা অনেক রৌদ্র দেখা যাচ্ছে জানলা দিয়ে, তার জন্য অবশ্য আমি বারিন্দার জানলাটা খুলিনি, মারা আছে দেখতে পাচ্ছেন। আর আর একটু দেখছিলাম বারিন্দাতে পাখিগুলো পাখিগুলো আসছে, চড়ুই পাখিগুলো, ওগুলো তো আবার জামা কাপড়ে বসছে কিনা ওটা দেখছিলাম। মানে কাপড় চোপড়ও ধোয়া আছে, ধুয়ে মেলে রোদ্র দিয়েছিলাম, তার জন্য বারিন্দাতে আমি দিই, আমি ছাদে যাই না, তার জন্য বললাম। এই যে দেখুন আমি এখন বিছনাটা গুছিয়ে নিচ্ছি। তবে আজকে কাজ করতে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছিলো, এবার দেখলে বুঝতে পারবেন কিনা জানি না, তার জন্য বললাম আমি। এই যে দেখুন আমি এখন বিছনাটা ঝাড়া দিয়ে নিচ্ছি। তবে শলার বিছনা ঝাড়ু দেওয়া শলার মুড়াটা না হস হয়ে গেছে, তার জন্য শলাগুলো খুলে পড়ে যাচ্ছে। এই যে দেখুন আমি বিছনাটা এখন ভালো করে গুছিয়ে নিচ্ছি, টানটা করে ঝাড়া দিয়ে নিচ্ছি। তারপরে আমি কোরআন শরীফ পড়ে নামাজ পড়ে রান্না করতে চলে যাবো। এই জায়গায় না আমার আম্মা কথা বলছিল যে আমি বুট সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তুমি যখন শোয়া ছিলে, মানে আমাকে বললো যে আমি শুয়েছিলাম যখন, তাই বললাম ঠিক আছে সমস্যা নেই, আমি এখন রান্নাঘরে চলে যাব, বাকি কাজগুলো করে নামাজ কোরআন শরীফ পড়ে সেজন্য। তারপরে বললো ঠিক আছে। দেখুন আমি বালিশগুলো গুছিয়ে নিচ্ছি, তয়লাটা দিয়ে দেবো বালিশের উপরে। আর ওই খাটের সাইডে না একটু সাদা দেখা যাচ্ছে, তার জন্য দেখলাম বালু কিনা, দেখছি যে বালু না এগুলো চুনা পড়েছে, পরে মুছে নেব। তবে আমি অবশ্যই এগুলো মুছে নিয়েছিলাম, আমি অফ ক্যামেরায় করেছি এটা, মানে ক্যামেরা অন করা ছিল না, তার জন্য বললাম আমি বয়ে যাবো। এই দেখুন আমার বিছানা এখন গোছানো হয়ে গেছে। এই যে এখন আমি রান্নাঘরে চলে আসছি, মাছ নিয়েছি মানে বোর রাত্রের জন্য। এই যে দেখুন আমি লবণ দিয়ে দিচ্ছি মাছে, সাথে হলুদ দিয়ে দেবো। যে লবণ হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি ডালের ভিতরে হলুদ দিয়ে দেবো, অল্প পরিমাণে হলুদ, তারপরে লবণ দিয়ে দেবো। দেখুন আমি এখন লবণ দিয়ে দিচ্ছি, মানে একটু দূরে রাখা তো, তার জন্য নিয়ে কাজ করতে হয়, তার জন্য আগ পিস হয়ে যায় কথাটা। দেখুন এই যে এখন আমি লবণ দিয়ে দিচ্ছি, সাথে আমি এখন কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দেবো। এই যে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সাথে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, মানে পেঁয়াজের জন্য আমি এভাবেই করি, আমি মসুর ডাল দিয়ে করি, তার জন্য বললাম। কেউ চাইলে খেসারির ডাল দিয়ে করতে পারে, আমি অবশ্য খেসারির ডাল বা অন্য কোনো ডাল দিয়ে করিনি, আমার কাছে মুসুরির ডালের বড়াটা খেতেই ভালো লাগে, তার জন্য। এই দেখুন আমার ডালের ডালটা মাখা হয়ে গেছে। এখন আমি মাছগুলো হলুদ নুন হলুদ মেখে নেব। দেখুন নুন হলুদ মেখে নিয়েছি। দেখুন আমি বুটের আলুগুলো চুলে নিয়েছি, আর আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে যাওয়াতে মাছ দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নেব। এই যে দেখুন আমি এখন মাছগুলো উল্টিয়ে ভেজে নিচ্ছি।
হ্যাঁ, বাইরে না অনেকটা রৌদ্র, আমি একটু আজকে তাড়াতাড়ি রান্নাঘরে চলে আসছি। দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই জায়গায় আমার আম্মা দাঁড়িয়ে আছে, মানে আমি আমার শরীরটা বেশি একটা ভালো না, তার জন্য যদি না পারি করতে তার জন্য বললো যে আমাকে দাও, তো বললাম যে না আমি করি। দেখুন বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখন ডাইনিংয়ের রুমটা আসলাম। আমি র্যাকের থেকে চিড়ার বয়ম চিনির বয়ম নেব, মানে চিড়া আমি ভিজাবো মানে তার জন্য। এই দেখুন আমি এখন ডাইনিংয়ে নিয়ে আসছি, ডাইনিংয়ের উপরে চিড়ার বয়ম চিনি নিয়ে নিয়ে আসছি। এখন আমি এই যে দেখুন আমি চিড়া নিচ্ছি বলেতে, নিয়ে আমি এখন ধুয়ে ভালো করে ধুয়ে নেব, তারপরে ভিজিয়ে রাখবো পানি দিয়ে। এই যে দেখুন আমি এখন চিড়া নিচ্ছি, তবে চিড়াগুলো না অনেক পরিষ্কার, বেশি একটা ময়লা নেই তার জন্য। যে দেখুন আমার চিড়াগুলো ধোয়া হয়ে গেছে। এখন এখন আমি লবণ সরি এখন আমি চিনি দিয়ে দেব। দেখুন আমি এখন চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মানে যতটুকু মিষ্টি রাখতে চাই তার জন্য। তারপর আমি পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে আমি ইয়া করে রাখবো, ভিজিয়ে রাখবো। আর আমি না এই পর্যায়ে না আমি অফ ক্যামেরায় অল্প পরিমাণে লবণ দিয়েছি। এই দেখুন আমি আবার র্যাকের এগুলো রেখে আসছি, মানে ট্যাঙের সরি ট্যাঙের বয়ম না, মানে চিড়ার বয়ম চিনির বয়ম এগুলো আবার জায়গা মতো রাখছি। তারপরে নর্মালের থেকে আমি আদা রসুনের বক্স আর বাটার আমি নিয়ে নেব রান্না করার জন্য। রান্নাঘরে চলে যাচ্ছি এখন। এই দেখুন আমাকে ফ্রিজটা আটকে দিয়েছে। আর দেখুন পেঁয়াজগুলো দেখা যাচ্ছে, আমি এই জায়গায় পেঁয়াজ রাখি তার জন্য বললাম। এই যে দেখুন আমি এখন রান্নাঘরে চলে যাচ্ছি। এই যে ডাইনিংয়ের ইয়াটা দেখা যাচ্ছে। এই দেখুন আমি ডাইনিংয়ের উপর একটা জলফের আচারের বয়ম নিয়েছি। তবে এই জলফের আচারগুলোতে না চিনি নেই, আমি সরিষা বাটা আর মরিচ দিয়ে তারপরে আচারটা করে রেখেছি, যাতে মানে আমরা তো <laughs> বিশেষ করে আমি রম রমজান মাসে টক ছাড়া ভাত খেতে পারি না। আমি মানে এর আগের ভিডিওতে দেখেছেন আমি কার্পু মাছ রান্না করেছি আলু দিয়ে, তবে আমি খেতে পারিনি, তার জন্য আমি জলফের আচারটা দিয়ে রাখছি, তবে চিনি ছাড়া এটা। এই যে দেখুন আমি এখন রান্নাঘরে চলে আসছি, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি একে একে সবগুলো মশলার বক্স আমি চুলার সাইডে রাখলাম, রেখে দিয়েছি যাতে কাজ করতে সুবিধা হয়। এই যে দেখুন আমি এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। আমি এই পর্যায়ে লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে আমি বাকি মশলাটা করে নেব। এই যে দেখুন আমি এখন লবণ দিয়ে দিচ্ছি, মানে একটু দূরে তো কাজ, তার জন্য নিয়ে কাজ করতে হচ্ছে। সাথে জিরার গুঁড়ি ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম অল্প পরিমাণে, মানে রমজান মাসে তেমন একটা মশলাটা না খাওয়াটাই ভালো তার জন্য। দেখুন আমি এখন জিরার গুঁড়ি আর ধনে গুঁড়ি দিলাম, সাথে অল্প পরিমাণে আদা বাটা আর একটু রসুন বাটা দিয়েছি। মানে আমার আদা রসুন বাটা কিন্তু আদা রসুন কিন্তু একসাথে মিক্সচার করা, আমি ব্লেন্ডার করি তার জন্য বললাম। দেখুন আমি এখন হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। এই যে আমি এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, সাথে মরিচের গুঁড়া দেবো। এই দেখুন আমি সাথে মরিচের গুঁড়া দিচ্ছি।
এই যে আমি এখন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো মরিচের গুঁড়াটা দেখতে লাল, ঝাল হবে না তেমন একটা, তার জন্য এখন এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন বাইরেটা দেখা যাচ্ছে, অবশ্য গাছের জন্য কিছুই দেখা যাচ্ছে না, গাছের অন্ধকারে রান্নাঘরে অন্ধকার আসে তার জন্য। এই দেখুন বাইরেটা আমি একটু দেখলাম, তার জন্য দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। আমি এই পর্যায়ে আমি জলফুইগুলো দিয়ে দেব। তবে এটা আমি ইফতারের পরে বয়জবার দিচ্ছি, আমরা এখনও তরকারিটা খাওয়া হয়নি, মানে বোরাতের জন্য রান্না করা হয়েছে। দেখুন আমি এখন জলফাইগুলো দিয়ে আমি আবার একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব, জলফাইগুলো রান্না করে নেব। কেউ চাইলে যদি টকটা কম খেতে চায় তাহলে চিনি দিতে পারে, তবে আমার আমার আচারটা চিনি ছাড়া ছিল, তার জন্য দেখুন আমি জলফাইটার ভিতরে পানি দিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে রেখে দিয়েছি। আমি এই চুলাতে কড়াইয়া বসিয়েছি, সাথে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বড়াগুলো একে একে দিয়ে দেবো, মানে পেঁয়াজগুলো ভেজে নেবো একে একে, সবগুলো বড়া দিয়ে দিচ্ছি। আর মানে আজকে একটু খুব তাড়াতাড়ি করছি, মানে আমার শরীরটা ভালো নেই তার জন্য অনেক কষ্ট হচ্ছিল কাজ করতে। দেখুন আমি এখন বড়াগুলো ভেজে নেব, একে একে সবগুলো বড়া ভেজে নিচ্ছি। আজকেও না আমার অনেক হাঁড়ি পাতিল জমেছে বেসিংয়ে, কারণ আজকেও মানে রান্না করার সময় যেগুলা বাটি হয়েছিল মানে ধুইতে পারিনি প্লেট বাসনগুলো, কারণ লাইনে পানি নেই তার জন্য। আবার আম্মা বলল যে মোটর ছাড়ছে, মোটরের শব্দ শুনছে তার জন্য বলল। তারপরে বললাম ঠিক আছে সমস্যা নেই, একসাথে সবগুলো হাঁড়ি পাতিল ধুয়ে নেব। এই যে দেখুন আমার তরকারিটা হয়ে গেছে, মানে এখন আমি মাছ দিয়ে দেব। মাছটা দিয়ে কিছুক্ষণ ইয়া করে রেখে তারপর আমি নামিয়ে নেব। এই যে দেখুন আমি এই সাইডে বড়াগুলো উল্টে দিচ্ছি, আমি সবগুলো বড়া আমি ভেজে নেব। দেখুন আমি বড়াগুলো ইয়া করে দিচ্ছি। আর দেখুন আমি এই সাইডে চুলাতে নিয়ে আসছি, আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। তবে আমি না সবগুলো মানে পেঁয়াজু আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। তেল ছিল ওই তেলেতে আমি বাটা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। বাটা দেওয়ার পরে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো, মানে বুটেতে আমি এখন বুট রান্না করব তার জন্য। দেখুন আমি পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেব। আর এখন আমি পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি কাঁচামরিচ দিয়ে দেবো পরিমাণ মতো। কাঁচামরিচটা দিয়েও আমি হালকা করে ভেজে নেব। এ দেখুন আমি এই পর্যায়ে আদা রসুন বাটা দিয়েছি। আর এখন আমি জিরা আর ধনিয়ার গুঁড়ি দিয়ে দেব, আর সাথে হলুদ দিয়ে দেবো। দেখুন আমি চুলার সাইডে রাখছি তো তার জন্য নিয়ে একটু কাজ করতে হচ্ছে, আর চুলার উপরে রাখলে আগুনের তাপ লাগে তার জন্য। এই যে দেখুন এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তবে আমি না মরিচের গুঁড়া দেইনি আর সাথে টমেটো দেইনি, কারণ আমার আম্মা টমেটো দিলে বুটটা নাকি তার কাছে খেতে ভালো লাগে না, তার জন্য। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি আলু আর বুটটা দিয়ে দিলাম। তবে আমি আগে বলেছি আমি আমি আলুটারে আধ ভাঙা করে দেই হাতে, তার জন্য। এই যে দেখুন আমি এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি এই পর্যায়ে আমি অল্প একটু পানি দিয়ে তারপরে বুটটা রান্না করে নেব। এই যে দেখুন আমার বেসিংয়ে কতগুলো হাঁড়ি পাতিল জমেছে, এখন আমি সবগুলো হাঁড়ি পাতিল ধুয়ে নেব। এখন মানে আগে পানি পাতিলগুলো একটু ভালো করে ভিজিয়ে নেব, কারণ পানি ছিল না এতক্ষণ তার জন্য। এই যে দেখুন আমি এখন সাবান দিয়ে ভালো করে মেজে নিচ্ছি, তবে আমি লতের জামা দিয়ে মেজে নিচ্ছি।
তার জন্য এই যে দেখুন, আমি না কিছু প্লেট বাসন ধুয়ে নিয়েছিলাম, তবে ক্যামেরা অন করতে মনে ছিল না, অফ ক্যামেরাই করেছি। তার জন্য বললাম দেখুন এখন মানে প্লেট বাসনগুলো ধুতে আসছি, এখন কত কিছু পড়তে আছে, সাবানের বোতলটা পড়বে, তারপরে তাকের উপর থেকে ঢাকনা, প্লেট এগুলো সব মানে পরে আমার হাতের উপরে, আবার পাতিলটাও পড়ে যায়। তবে ক্যামেরা বন্ধ ছিল অবশ্য, তার জন্য ভয়েস ওভার বলে দিলাম। দেখুন আমি কড়াইটা এখন মেজে নিচ্ছি, লতের জামা দিয়ে কড়াইটা মেজে নিচ্ছি। তবে কালকের ভিডিওতে না আমি ভয়েস ওভারে খালি লতের জামাকে খালি নেটের জামা বলেছিলাম, তার জন্য পরে আমি লিখেও দিয়েছিলাম ভিডিওতে যে লতের জামা হবে ওইটা। প্লেট বাসনগুলো এখন আমি ধুয়ে নেব, বাটির সবগুলো, কারণ আমার সব কাজ এখন কমপ্লিট। এখন আমি সবগুলো ধুয়ে রেখে দেব। তারপরে দেখুন আমি এখন কড়াইটাও ধুয়ে নিচ্ছি সবগুলা। আরে মানে এই সাইডে বাম সাইডে রাখলে না হাতের ইয়াকে পড়ে যায়, তো ওই সাইডে রাখার মতো সিস্টেম নেই, চুলার উপরে পানি চলে যায়। দেখুন আমি কড়াইটা ধুয়ে আমি মানে জানলার সাইডে একটা রড আছে মানে শিকের ভিতরে, ওইটার ভিতরে আমি ঝুলিয়ে রাখি কড়াইগুলো, যাতে পানিগুলো ঝরে বেসিংয়ে পড়ে যায়, তার জন্য। এই যে দেখুন আমার এখন প্লেট বাসন ধোয়া হয়ে গেছে। এই যে দেখুন বুটটাও রান্না রান্না করা হয়ে গেছে, একটুও কিন্তু মানে বুটে কিন্তু পানি নেই। এখন আমি গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে তারপর আমি নামিয়ে নেব। তবে আমি না এ পর্যায়ে আর কিছু দেব না, তার জন্য আমার বুটটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন আমি বুটটা আমি যেই বলেতে আমি আমরা মুড়ি বানানি খাবো সন্ধ্যায়, ওইটাতেই আমি কিন্তু নিয়ে নেই বুট বড়া। আমি আলাদা করে কোনো বাড়ি কিন্তু রাখি না। এই যে দেখুন এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখুন আমি বারান্দার দরজাটা আটকাতে আসছি, দেখলাম পাখি বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। যে দেখুন ডাইনিংটা সাজিয়ে নিয়েছি, ইফতারের সময় হয়ে গেছে, যে শরবত সব কিছু গুছিয়ে রাখছি এখন। এখন আমরা মা মেয়ে ইফতার করব। তবে আমার আমার হাজব্যান্ড বাসায় নেই, ওনার ছুটি শেষ হয়ে গেছে, তার জন্য উনি চলে গেছে, তবে আবার এক সপ্তাহ পরে আসবে, তার জন্য এখন আমরা মা মেয়ে ইফতার করে নেব। দেখুন ইফতারের আর বেশিক্ষণ সময় নেই, তার জন্য আমি ভিডিও করলাম একটু। আর আমার আম্মা ওই রুমে আছে, এখনও আসেনি, এখন এসে বসবে। আর বেশি কিছুক্ষণ ভিডিও করতে পারিনি।